बुनेर गाने सुनेछु बुनेर जीवन देखि छकी आजकीयाले चले दिन दिके सपनेले होत मरे बुनेर गाने सुनेछु बुनेर जीवन देखि छकी आजकीयाले चले दिन दिके सपनेले होत मरे देखन लायक छैन है पोखने पातक छैन है देखन लायक छैन है पोखने पातक छैन है हम सार मोडिका जाली बुनेर गान गाई बुनेर गाने सुनेछु बुनेर जीवन देखि छकी यारे तू के चाले दूसरे के साथ नहीं है इच्छियों नेरे काने सुन चुकों इच्छियों ने के चक्की अरे यारे तू के चाले दूसरे के चप्पले में ये कन्या कछिने ही वो कन्या पतसी नहीं ये कन्या कछिने ही वो कन्या पतसी नहीं अंधकार मोरो चिता जाने उनेरे काने उनेरे काने सुन चुकों इच्छियों ने के যদি না বান মারবে ভাদ্র মাস পড়বে আমার বউ চলে যাবে ভাদ্র আশিং কার্তিক মাস তবে বউ বাড়ি শুধু ফিরবে না তিন মাস যাবে তিন জায়গায় বিচার দে তবে বাড়ি আশ্বিন মাসে পঞ্চায়েতে বিচার দেবে কার্তিক মাসে মহিলা সমিতি বিচার দে তবে বাড়ি ফিরবে আমি আমার বাবা যে বাবা ব্যাপারটা কি বলে বলে ওরে খোকা বলি না তোর মা আরম যেত তিন মাস যেত তিন জায়গায় বিচার দে তবে বাড়ি ফিরত আমার বাবা আমার ঠাকুরদা জিজ্ঞেস বাবা ব্যাপারটা কি বলো দিনি বলে ওরে খোকা বলি না তোর মা ওর যদি তিন মাস তিন জায়গায় বিচার দেবে তবে বাড়ি ফিরত কাকে নিয়ে সংসার করবো নিজেই বুঝতে পারছি না দাদা এটা কিন্তু খুব উল্টো পাল্টা ব্যাপার কিন্তু কেন কি হচ্ছে তোর বউ চলে যাবে আর আমার বউ কি সারা জীবন রান্না করে করে খাবে ওরে ভাই এটা আমাদের বংশের দোষ তিন মাস যাবে তিন জায়গায় বিচার দেবে তবে বাড়ি ফিরবে হ্যাঁ দাদা তোর নাম কাশি তোর বউ যাবে আমার নাম মনু আমার বউ যাবে না কখনো কেন আমি তো অগ্নি সাক্ষী করে বিয়ে করেছি অগ্নি সাক্ষী করে বিয়ে করে আমি ল্যামের আলোয় বিয়ে করেছি বিয়ে দাদা তোর বউ যাবে কিন্তু আমার বউ কি যাচ্ছে আর কি হবে সংসার করে একদিন চলে যাব রে কি হবে সংসার করে একদিন চলে যাব রে একদিন চলে যাব রে কি হবে করে রে একদিন চলে কি চলে যাব রে কি ছিড়ে করবো না তোর সাথে আমি কিছু করবো না

এই তো ভাই খুব বড় মুখ করে দাদা আমি অগ্নি সাক্ষী করে বিয়ে করেছি আমার বউ যাবে না আটকাতে পারলি এই আটকাতে পারলি এটা আমাদের বংশের দোষ তিন মাস যাবে তিন জায়গায় বিচার দেবে তবে বাড়ি ফিরবে ওরে বউ চলে যায় এক দুঃখ বৌ বউ চলে গেলে বউ পাবো দশ দিন আমার বোনকে খুঁজে পাচ্ছি না বোনের জন্য আমি পাগল হয়ে যাবো দাদা দাদা ফোন করে দেখি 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 হ্যালো কে পালি বোন ভালো আছিস কি হয়েছে বিয়ে করেছিস তা বিয়ে করেছিস ভালো হয়েছে দশ দিন চলে গিয়ে তো দাদার ছেড়ে ফোন করতে পারেনি জামাই চাকরি করে তা ভালো হয়েছে কি হয়েছে ছোটদার সাথে কথা বলবি ঠিক আছে ঠিক আছে হ্যালো নুনু নুনু হ্যাঁ খুব ভালো খুব ভালো আর আমি তোর বর্দার বউ তো চলে গেছিল এখন আমার তাও চলে গেছে হ্যাঁ কি হয়েছে বর্দার সঙ্গে কথা বলবি আর্জেন্ট কথা ঠিক আছে দেখছি কথা বল হ্যাঁ কথা বল হ্যালো কাটছিস কেন কি হচ্ছে কি কি তো শাশুড়ির মা বলেছে পাঁচ লাখ টাকা এক ভরি গয়না না খাটগদি ড্রেসিং টেবিল আলমারি না দিলে গোলায় দড়ি দিয়ে ফ্যানে ঝুলিয়ে দেবে তোর শাশুড়ি মাকে জানিয়ে দে আমাদের দাদারা গরিব হতে পারে আগামীকাল সমস্ত জিনিসপত্র নিয়ে তোর বাড়িতে আমি হাজির হচ্ছি জানিয়ে দে দাদা খুব তো গল্প দিলে আমি দেবো দেবো উমুখে দুজনার ঘরে কা হয় না খুদ আনতে পান্তা পুরো তা তুমি টাকা পাবে কোথায় তোর চিন্তা করতে হবে না বাবা মরে যাওয়ার সময় কথা দিয়েছিলাম একটা মাত্র বোন ভালো জায়গায় বিয়ে দেবো ওর মুখে হাসি ফোটাবো সুখী দেখবো ইউনিয়নের লিটার আমার যেতে বলেছে একটা কাজ করতে পারলে অনেক টাকা পাবো এখানে এক মুহূর্ত লেগ করলাম নেই এখন যাবো ইউনিয়নের লিটারের বাড়িতে ওয় আমার এই হরি নাম আমার এই হরি নাম যাবে যদি সাথে যো আমি গেলে দি যাব সদন কাটি গেলে দি যাব জীবন রেখে কি লাভ গো কি লাভ কৃষ্ণ কৃষ্ণ হরে হরে কোথা থেকে আজাদ কুজাদ ধরে নিয়ে আসলো আমার ছেলে আমার ঘরে হে গোবিন্দ ওই মুখপুরির কথা আমি এখন কার কাছে বলবো মা সহ্য হয় না কিনোগ্রা কিনোগ্রা কি বলবো মাগো নতুন বউ কদিন বোর স্নান করে আসছে দেখি না মাথা চুল শুকনো হ্যাঁ আছে বৌমা তোমার ব্যাপার স্যাপার কি হ্যাঁ তুমি নতুন বউ চান করে আস তোমার মাথা চুল শুকনো বলে মা গো মাথা চুল ভিজোলে উকুন মা গো মা আর সহ্য হয় না কি করে বলবো বলো তো দেখি বলি বলে ও মা মা গো হবে আমি মাথা চুল ভিজেতে পারবো না যাই পারো তার কাছে গন্ধ থাক সব থাক আমার নাম সেবা দাসী আমি পরের জিনিস নিতে ভালোবাসি বলি বৌ মা তোমার বিয়ে হয়েছে অনেক দিন হয়ে গেল তোমার দাদাদের কাছে ফোন করো যেন টাকা পয়সা কাটি জিনিসপত্র যেন আসে নইলে তোমার ওই ফ্যানের গায়ে দড়ি বেঁধে আমি ঝুলিয়ে মারবো বৌমা ও ভগমা দেখেছ লাশ চাই পেয়েছি নটা না বাজলে ঘুমিয়ে উঠবে না আর আমার সহ্য হয় না আজকে একটা হেস্ত নেস্ত করে আমি ছাড়ব বৌমা এমন মধুরী সন্ধ্যা

দেখো খালি জ্ঞান আকেলটা দেখো কোথায় সকাল সন্ধ্যে গোবিন্দ সেবা করবে না এমন মধুর সন্ন্যায় একাকি থাকা যায় যাকুমা এত থাকতে কে বলেছে যাও না শশান ঘাটে যাও মা তোমার সাসুকালে কি হয়েছে মা কি হয়েছে খুলে বলো আমার কাছে ও আমি বুঝতে পেরেছি আমি বলছি বলে গায়ে জ্বালা পাচ্ছে তোমার ফুল বাতাসা দিয়ে পূজা করলে ভালো হবে আরে বাবা কি হয়েছে আমার কাছে খুলে বলবেই তো কেন একটা মানুষ কতবার বলতে পারে কতবার বলতে পারে আমি বলেছি মা তোমার বিয়ে হয়েছে দিন তোমার দাদাদের কাছে ফোন করো যেন টাকা পয়সা গয়না কাটি জিনিসপত্র আছে দেখো মা আমি আমার দাদার কাছে ফোন করছি আমার দাদার কিছুক্ষণ পরে সে পড়লো বলে কথা নেই ঠিক আছে আমি গোবিন্দ সেবা করে সে যেন দেখি আমার ঘরের মধ্যে টাকা পয়সা গয়না কাটি জিনিসপত্র যেন গড় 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 ঢুকে যায় নইলে তোমার ওই ফ্যানের গায়ে দড়ি বেঁধে আমি জানো দিদিরা আমি প্রেম করে বিয়ে করেছি বলে না আমার শাশুড়ি আমার এক নজরে দেখতে চায় না কিন্তু আমার স্বামীটা ভালো আমাকে খুব ভালোবাসে আমার স্বামী একটা কোম্পানি চাকরি করে কিন্তু স্বামীটা এখানে নেই আজকের আমার দাদা আসার কথা আছে আমার বাড়িতে জিনিসপত্র নিয়ে দাদাকে একটু আগে যাই দেখি দাদা কত দূর এসেছি দাদা ওরে বোন তো দাদা গরিব হতে পারে তো দাদার কথা দাম আছে ডাক্তার শাশুড়িকে ডাক জানি দাদা জিনিসপত্র না আমার শাশুড়ি আবার কত গালা gali কটু কথা বলে আর বলে তোর দাদা শেখাতে ডাক্তার শ্বশুরকে ডাক ঠিক আছে আমি ডাকছি মা ওমা কোথায় গেলে মা আইপু আমার মুখে এতকে কতদিন দেখিনি রে বোন কৃষ্ণ কৃষ্ণ হরে হরে কোথা থেকে বরপুরের ঝুগলো আমার বৌ মারে ঘরে মাগো মা আর সহ্য হয় না সহ্য হয় না আমি আর সহ্য করবো না বীজ ছেড়ে দেব বৌ মান সম্মান গেল বংশের মানটা গেল লজ্জা শর্মের মাথা খেয়ে বসে আছো আমার ছেলে বাইরে কাজ করছে আর সেই ফাঁকে পরপুর ঘরের মধ্যে ডেকে তার সঙ্গে ঢলা ঢলি কথা মো তুমি কাকি কি বুঝছো ওটা তুমি জানো ওটাকে ওটা তুমি চেনো না ওটা হলো ওটা আমার বড় দাদা মা তোমার দাদা এসে গেছে মা আমি বুঝতে পারিনি আমি বুঝতে পারিনি মা তুমি কিছু মনে করো না ও বাবু ছেলে তুমি কিছু মনে করো না বাবা টাকা পয়সা গয়না কাটি এনেছ বাবা গো আমরা গরিব হতে পারি আমাদের কথার দাম আছে তুমি তিন দিন সময় দাও তারপর পরে গয়না কাটি টাকা নিয়ে আমি তোমার বাড়িতে দিয়ে যাব কি বললে তুমি তিন দিন আমার সময় দাও নো তিন দিন নো সময় নো তিন দিন নো সময় আজ এখনি জিনিসপত্র গয়না কাটি না ফেলে আমি একটা হেসতো মেসতো করে ছাড়বো বলে দিলাম মাগো আমি তোমার সন্তানের মতো তোমার কাছে হাত জোর করে বলছি তুমি তিনটে দিন আমার সময় তো তিন দিন পরে সমস্ত টাকা পয়সা নিয়ে আমি তোমার বাড়িতে দিয়ে যাবো রাখো তো বাবু হাত জোড়ো হাত জোড়ো আর সন্তানের মতো সন্তান তো নয় এখনই জিনিসপত্র গয়নাগাটি না ফেলে দাদা একটা ব্যবস্থা করেই ছাড়বো থাকলে টাকা বন্ধু মেলে পুজো হয় না নোনা জলে দাদা ওরে বোন নারী সবাই বাড়িতে ভালো কাটি টাকা থাকবে সবাই বাড়িতে ভালো কাটি টাকা থাকবে দাদা সবাই বাঁচবে ভালো গাড়ি টাকা থাকলে এত যদি বুঝ তাহলে টাকা পয়সা দিচ্ছে না কেন মাগুর টাকা পথ হলে শুধু মানুষ হওয়া যায় না একটু প্রয়োজন হয় ছোট মনের মানুষ যাবে থাকলে টাকা হয় না মানুষ পেলাম তার প্রমাণ কি বললি ছোট মুখে বড় বড় কথা বলছো আমাদের টাকা পয়সা আছে বলে আমরা মানুষ নাই আমরা আমানো গড়ি বেড়ে পেটে কি কার আর অতিলো বেড়ে গেলে হয় এমন বেহাল মা তুমি কি বলতে চাইছো কি হ্যাঁ না কি বুঝতে পারছে না বুঝতে পারছে না আমার ছেলে ভালো চাকরি করে মিস কল করে ঘরের মধ্যে গড় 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 ঢুকে পড়েছো তোমার লজ্জা করছে না মা বো আমার চোখের সামনে আমার বন্ধু তুমি প্রমাণ করবে না ছোট মনের মা যাবে করি মেরে কে তুমি প্রতি ভাই রাম কৃষ্ণকানি বনি মা চো টি না ছেঁড়া আজ তো হল কত টাকা মানি না পাঁচটা হল হ্যাঁ ও না ভালোবাসার দরকার নেই খালি হাতে সুকনো ভালোবাসা আমার কাছে শুধু টাকাই জ্ঞান টাকাই ধান টাকাই चिंता মনি টাকা ছাড়া আমি জানু মনি হারা ফনি টাকা ফেলে কোনি নইলে বনকে নিয়ে আমার বাড়ি থেকে বেরিয়ে যাও আর চলে যেতে হবে না ওরে বোন দাদা তোর জন্য সমস্ত কিছু এনেছি তাই বুঝি বাইরে গাই দাঁড় করে রেখেছি তোর জন্য কি কি এনে যাইছ এনেছি দাদা খাট বিছানা টিভি ফ্রিজ আলমারি সমস্ত কিছু আমি এনেছি এবার দা ডাং না আমার ছোট দা না আমার জন্য সব কিছু এনেছি তুই আমার জন্য জিনিসপত্র এনেছি আমার বোন বলছি তোর ব্যাগের ভিতর সব কিছু আছে আমি বের করে নেব ডাকে হাতিস টা কোন কথাই শুনবো না ডাকে হাতিস টা আমার মন বলছি কোন কথা কথা বলি শুন ডাকে হাতিস টা ডাকে হাতিস টা বল ডাকে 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 হাতিস এই তো আমার দাদা দেখেছ আমার না মনটা পরীক্ষা করছিল আমার মনটা পরীক্ষা করে দেখছিল আমার দাদা কত সোনা সোনাগণ এনেছে এবার আমার শাশুড়ির মুখে মেরে বুঝিয়ে দেব আমার দাদারা জিনিসপত্র দিতে পারি কি না দেখি আমি পলিটা খুলে দেখি এই দাদা দিন কোথায় দাদা দাদা বলল দাদা এই দাদা এটা তুই কোথায় পেয়েছিস দাদা যেন কি মূল্যবান জিনিস এনেছে কোথায় জন্য আমার যেন কে এনেছে দাদা অত জমা করেছে কেন আমি ছেলের মা ওই জিনিসের পাও না দাদা আমি দেবিনাড়ে নি

জীবনে পাপ করিনি জীবনের প্রথম পাপ কাজ করলাম তোর জন্য বাবা মরণকালে কথা দিয়েছিলাম তোকে ভালোবাসি তোর মুখে হাসি পোটাবো তোর সুখ দেখবের আমাকে বলেছি ওর মাথা তাকে ও দেখাতে পারলে দশ লক্ষ টাকা দেবে পাঁচ লক্ষ টাকা দিতে ভাইয়ের কাছে পাঠিয়ে দিয়েছি সমস্ত কিনে নিয়ে এসছে আর তিন দিন পরে পাঁচ লক্ষ টাকা দেবে ওই জন্য সত্যি কথাটা আমি সময় নিচ্ছিলাম জানতাম না ওটা তোর সামি দেবো হে ভগবান ভালোবাসার এই কি প্রতিদান মেয়েদের জীবনে একমাত্র লবণ তার স্বামী স্বামী যদি কাছ থেকে চলে যাই মেয়ে জীবনে কি রাখান পুলিশ আমার তলিম হয়ে উঠছে পুলিশ আমাকে আর আমার চাপড় আমার খাঁসি হবে আমার চোখের সামনে আমি নিচু হাতে আমার বোনকে বিধ্ব বানিয়েছি পাপ বুক তো আমার বোনকে দেখাতে পারবো না আমি চেয়েছিলাম লাল কালারের শাড়ি পরে শিতের সিঁধে পরে আমার চোখের সামনে আমার বোনটা ভুলবে আমি নিচু হাত আমার বোনকে বিদ্রোহ বানিয়েছি পাপ বুখ তো আমার বোনকে দেখাবো না সুন্দর পৃথিবী থেকে ছিল তবে আমি বিদ্যালয় নিয়ে নেব।

মাগু মা তুমি তুমি তোমার ছেলেকে হারাও আমি আমি আমার স্বামীকে হারাইনি হারিয়েছি হারিয়েছি আমার কেউ তুমি আমার মাথায় ভেবে বলো তুমি আমার তোমার সাথে মিশিয়ে দাও আমি আর বাঁচতে চাই